আর এই যে দেখতে পাচ্ছেন টমেটোগুলো অনেক ভালো, দেশি টমেটো, এর ভিতরে কোনো ভেজাল নাই। আর আমি মনে করেন চাকরি মাকরি ছাইরা দুই তিনবার একটা চাকরি করছি, তা ভালো লাগে না। পরে এই যে জমিতে চাষ করি আমি আর আমার আব্বু, আমার বাবাই, মানে দুজনে মিলে চাষ করে। আমার আব্বাই লাগাই থুয়ে যায়, আমি পরে বিক্রি করি। এই যে বিক্রি করে মাথায় করে উপর নিয়ে যাই। কৃষকের ছেলে, আমার পক্ষে তো ভাব দেওয়া সম্ভব না, বুঝছেন? এই যে কৃষকের ছেলে, এই যে টমেটো উঠাইছি, কেন এই অবস্থায় যাতে ময়লা এই অবস্থায় কেন গোপালপুর চলে গেলাম, আমাদের বাজারের নাম গোপালপুর, যে পাইকারের কাছে দিয়ে আসলাম, টাকাটা নগদ কিনে নিয়ে আসলাম ক্যাশ। আর হলো টাকার মাল, এর ভিতর কোনো ভেজাল না। আর পাবেন কোন জায়গায়? এক দেশে ছাড়া কোনো জায়গায় পাইবেন না। এই যে দেখেন খালি টমেটো, এক গাছ পাকা টমেটো, কি সুন্দর মনে শান্তি। এই শান্তি কোথাও পাওয়া যাবে না। এই যে দেশের আবহাওয়া, এই যে দেশের প্রাকৃতিক জিনিস, টমেটো খাইতে লাগছে মনে করেন মনে শান্তিতে। আপনি চাকরিতে এরকম স্বাধীনতা পাবেন না। দেশেতে মনে করেন বেকারত্ব অভাব নাই। যদি বেকারত্বরা যদি বসতো যে নিজে একটা জমি চাষ করে যে ফসল লাগাবো, তাহলে প্রচুর টাকা ইনকাম। আপনার এক মাসে কয় টাকা ইনকাম হইব? সরকারি চাকরি না 20-25, বহুত বছর চাকরি করার পর তারপর টাকা তো ইনকাম হয়। প্রথমবার স্যালারিতে যাই 14-15 হাজার। আর এই যে এক মাসের আগে আপনার মনে করেন 7 দিন 8 দিনে বেচতে লেগেছি, মনে করেন প্রায় 15 দিনে বেচছি মনে করেন 20-25 হাজার টাকা। একই সরকারি চাকরিওয়ালারা পারবো? পারবে না। কিন্তু কি একটু রোদে ঘামে মনে করেন আমার মতন যারা চাকরি ছেড়ে আইছে তাদের চিন্তা করে মনে করেন বইতে চাষ করে একটু কষ্ট করে, সরকারি চাকরিতে বেশি পাইব এই ব্যবসায়, এইসব লাগানো। আমি কইব অনেকজন যারা চাকরি লেগে বউ করে ঘুরতেছেন, এইসব করে না ভাই, সবার কপালে চাকরি নাই। এই দেশে চাকরি সবাই পায় না। আর মামু খেলো জাগো আছে, তাকেও টাকা আছে, তাকেও চাকরি আছে, আছে নাই। এই যে আমার মতো এরকম চাষ করবেন, নগদ টাকা লই চলে আইবেন, আর ক্যাশ টাকা, এর ভিতরে কোনো ভেজাল নাই। 1-2 মাসে বেচমু 60,000 টাকা, আর চাকরিতে কত পাবো? 2 মাসের আগে মনে করেন 40 দিনে বেচমু 60,000। আমাকে জায়গা কম, এই লেগে চাষবাসও মনে করেন কম হয়। এই যে ঘের আমাকে, এই যে ঘেরটা দেখতে পাচ্ছেন, এই যে আমার ঘের, এই ঘেরে সব জায়গা চাষ হয় না। এই যে আর এই যে এই যে এই কটা মনে হয় এইবার খালি দেয়, এবার হলো বাঘের ভাগ। এই কটা মনে করেন চাষ করলে আর এই পুরো পুরো যদি চাষ করা যায় তা আপনার এক এক তোলা বেচা যায় হলো 40 থেকে 50 হাজার টাকায় দাম পড়ার পর। এই ফুল পুকুরটা চাষ করলে মিনিমাম 50,000 টাকা এক এক তোলা বেচা যায় দামের সময়। মনে করেন 40 থেকে 50 হাজার টাকা তো বেচা যায়, আমি যেটা জানি। আমি এবার 74 টাকা 75 টাকা পড়ছে। আর আমি একটা কথাই বলবো, আমার ভিডিওর মাঝখানে বলে যাবো ভাই, চাকরির লেগে সবাই ঘুরে না, চাকরি সবার কপালে জুটে না, বুঝছেন? এর লেগে আমি এইসব চাকরি মাকরি সাইডে আমি এইসব চাষ করে দেন, কত সুন্দর, দেখছেন? তাহলে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আমি গ্রামের ছেলে, ভিডিও করতে ভালোবাসি। ধন্যবাদ। ভাই চাকরি করেন না, আমার মতন এরকম এরকম সবজি চাষ করেন, জীবনে অনেক ভালো হইব। ঘরের বোলা বাচ্চা বউ বাচ্চা লইয়া খাইতে পারবেন, দেখতে পারবেন। আর চাকরি করলে 3 দিন 4 দিন হলিডে দিয়ে মোট 5 দিন ছুটি, আর বেশি একদিনও পাইবেন না। আর আমার মতন এই যে টাকার জিনিস ছিঁড়বেন, বেচবেন, নগদ নগদ ইনকাম, এর ভিতর কোনো ভেজাল নাই, সুদ নাই, কোনো ভেজাল নাই, আরাম নাই, শুধু শান্তি, নগদ টাকা নগদ বেচা। দেখতেছেন না আমি কত সুন্দর ঘুরে দিয়েছি, মনে হয় যে কি আপেল বেচতেছে, আপেল আপেল কাশ্মীরে তো আপেল হচ্ছে, এই আপেল বেচতেছি। <laughs> ভাই শান্তি, চাকরি বাকরি বাদ দিয়া আপনারা আমার মতো এই সবজি চাষ করেন, ভালো হইবে। আর যাকে চাকরি কপাল আছে তারা করবো, তাকে মানা করতেছে না, কারণ চাকরিও করা দরকার, কারণ সবাই তোমার বই খেত করতে ভালো লাগে না। আমার ভালো লাগে, আমি চলে আইছি, 3-4টা চাকরি ছেড়ে চলে আইছি, ভালো লাগতেছে, শান্তি। আশা করি আমার কথাগুলো আপনাকে অনেক পছন্দ হইব। আমি ভাইরাল হইতে চাই ভাই, আমার ভিডিওটা কেউ ভাইরাল করে না। আজকে যে কথাগুলো কইছি একবার একটু ভাইরাল করে দেখেন ভাই, একবার দেন। আমার কথাগুলো কিন্তু আর কারেক্ট কারেক্ট সত্যি ভাই, এটা আপনারাও বোঝেন। একবার আমার ভিডিওটা ভাইরাল করেন ভাই প্লিজ, আর কিছু আপনাদের চাই না। ভিডিওটা ভাইরাল করেন, বন্ধুদের শেয়ার করেন। আমি গ্রামের ছেলে, আমি একটু ভাইরাল হইতে চাই, এই আমার একটু কষ্ট। আমি ভাইরাল যে কেন হই না, কবে হবো ভাইরাল একদিন আমি হই এই ভাই, আইজ হোক আর কাইল হোক। কষ্ট জীবনে যখন করছি তো না একটু করতেই হবে ভাইরাল হওয়ার লেগে। ভাইরাল কিন্তু আপনারা করবেন, এই একটাই কথা আপনার কাছে, আর কিছু চাই না, ভাইরাল হইতে চাই।